যাবে না ভাই, যাবে না, যাই হোক। আশ্রম ঘুরে মানসিক গেছে মোষ নিয়ে যাইয়ে জিজ্ঞেস করবেন ওই যে রাস্তা বাদ। আমার বাড়ির চিন্তা ভাবনা নেই। ও আবার গিয়ে কবে যে ডিম কিনবে নাকি ডিম।
কি ডিম 150 টাকা করে কেজি? ডিম 150 টাকা করে কেজি দেখতেছো তো বিষয়টা? ভাই, ডিম কি 150 টাকা করে কেজি ভাই?
জি ভাই।
আপনার বাসা কোথায় ভাই?
ভাই, আমার বাসায় বাগেরহাট ডিসি রাস্তার পাশে।
ডিম 150 টাকা, 150 টাকা করে ভাই, এটা আপনার লাভ কেমন ভাই?
ভাই, এতে আমার লাভ বলতে কাস্টমারের লাভ থাকছে।
ভাই, এটা তো মধু বিক্রি করে লাভ কি করে?
ভাই, ডিম যদি 150 টাকা কেজি, কেজিতে বেচতেছে। হ্যাঁ, কেজিতে বেচলে আপনাদের লাভ।
তো এরকম লাভ থাকছে কি?
আচ্ছা, কেজিতে আপনার 60 টাকায় কত হবে?
250 গ্রাম হবে।
250 গ্রাম। ভাই, আসতেছি, আমরা একটা আসতেছি, দাঁড়ান।
250 গ্রাম জন্য ডিম তাতে আমাদের লাভ
খালি খালি তো হয়, তাহলে 250 গ্রামের 60 তো লাভ।
আমি লাভ আছে তাই 250।
এ ভাই, একটা দিন নিয়ে যায় বাড়িতে কানে যাচ্ছে
হয়, যাই দেখি 250 গ্রাম ডিম বিক্রি করে নাকি, যাই দেখি।
ভাই।
ভাই, আমাদের 250 গ্রাম ডিম দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই।
তাই আমাকে 250 গ্রাম ডিম দেন। ওই দাঁড়া দাঁড়া, ওই টাকাটা সব একসাথে দাও।
ভাই, 250 গ্রাম একটু বেশি আসে, যাই হোক 250 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে দেন।
আপনার দাম
আচ্ছা, মেপে দিই। আচ্ছা, পলিতে পড়িয়ে গেছে কোন দিক কাটেন।
ওই যে টুলের নিচে, টুলের নিচে।
রেডে থুইছে কেটা আবার? আমি থুইছি।
দেন, আমরা ধরি।
অ্যাকশন স্যার।
না, সমস্যা নেই।
চুপ চুপ। আচ্ছা ভাই, কয় টাকা হয়েছে ভাই? মামা ধরো দিদি, মামা ধরো ধরো।
ভাই, আপনার দাম আসছে 38 টাকা।
38 টাকা
30 টাকা।
জি ভাই।
ভাই, 38 টাকা তো নেই ভাই, 40 টাকা নেই না।
জি ভাই, খুচরো আছে আমার।
ভাই ঠিক আছে, তাই আসি ভাই।
আচ্ছা
কেমন
ছবি তুলে দিলি তো সরেন।
আচ্ছা মামা, আমরা মনে হয় ডিম আমাদের কম হয়েছে।
আমাকে কয় টাকায় নিচ্ছি ডিম?
ডিম 250 গ্রামে 15-16টা ডিম হয়, ডিম হয়েছে মাত্র পাঁচটা। এনে মনে হয় আমাদের ডিম কম হয়েছে, দোকানদার আমাদের সাথে চুরি করেছে। চলো যাই আবার দেখি, যাই দেখি।
ওইটা বলুন, ওইটা বলুন। আগে বলছি যে ব্যাপারটা কি, ও ডিম 5টা হালি যদি 60 টাকা হয়, তাহলে ও ডিম 5টা আমাকে 28 টাকা দিল, 38 টাকায় দিল।
হ্যাঁ, 38 টাকা।
তাহলে আর মানেটা কি? চলো তো ভাই, চলো দেখি কি।
হ্যাঁ দোকান।
ভাই
ভাই আপনি আমাদের সাথে চুরি করেছেন ভাই, আপনার পাল্লা ফোরেনটা দেখি ভাই।
না ভাই, না ভাই, আমার পালা ভরেন তো কোনো ভ্যাট নেই।
আপনি পাড়া ফেলেনটা দেখ,
না ভাই আপনার পাল্লা ফোরেন দেখি, আপনার পাল্লা ফোরের সমস্যা আছে, ওয়েট বেশি নিয়েছে।
সমস্যা আছে নিশ্চিত। নাহলে আপনি 5টা ডিম মানছি,
না ভাই, কোনো সমস্যা নেই।
250 গ্রামে ডিম হবে আরো বেশি।
আপনি হালি চলতিছে 60 টাকা করে, আর আপনি কেজি বেচতেছেন 150 টাকা করে।
না ভাই, আমার পালা ভরেনে কোনো সমস্যা নেই ভাই।
তাহলে 5টা ডিম আপনি 38 টাকা রাখছেন না, শীত আপনার বেলায়
ওই দেখি পালা। না ভাই, আমার পালা ভরেনে কোনো সমস্যা
পালা পরে দেই ভাই, না না দেই আপনার পালা ফোরেনটা একটু ভাই। ভাই না না দেই আপনার পালা
না, না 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 ভাই,
হ্যাঁ দেই, এ
ফোরেনটা ভাই, না না
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওরা কোনো দিক যাতে দিবি না।
না ভাই আপনার পালা ফোরেনটা একটু দেই ভাই।
না ভাই, কোনো ভ্যাট নেই, ভ্যাট নেই।
এই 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 এদিক দাও, এই
না দেই দেই, এই দেই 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 এই এই দেখেন ভাই কতখানি ফ্যাট দেখছো বাবা, কতখানি ফ্যাট হয়েছে।
এই
ভাই, এ আমার জানা বুঝি করা নেই।
তুমি এইভাবে এই সিস্টেম করো, কেজি নাইলি বেচো এরম না।
হ্যাঁ এরকম সিটারি বাটপারি আপনি কোথায় পেয়েছেন?
দাঁড়াও, তোমার বুঝে আমি করতেছি।
স্যার কাটেন তো, সে উঠে যায় না নাকি?
আরে উঠলে সমস্যা কেটা ভিড় হয়েছে, তুমি বুঝো না।
এ লোকজন ডাকো,
এই এই লোকজন ডাকো, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়।
না আপনি যে চুরি করেন, চুরি করতেছেন কবে থেকে?
তোমার ডিম, এ ডিম ভাঙবি না? না না, ডিম ভাঙ্গার দরকার নেই, গরিব মানুষ।
ওকে ডাক দে, ওকে ডাক দে। ও ভাই ওদিকে আসো।
এদিকে আসো। ও 5টা ডিম আমার কাছ দিয়ে আর
ভাই 250 গ্রামের ডিম হয় 15টি, ও 5টা দিচ্ছে, পালা ফোটানোর সমস্যা, এর কি হবে? আর একটা ডিম দাও
আচ্ছা,
না ভাই, আর একটা ডিম দেওয়া যাবে
ভাই। না আর একটা ডিম না দিলে হয় না ভাই।
না না না, তুমি মেলা কম দেছে
না ভাই, আর একটা ডিম দিলে
পালায় ফের তোমার পালায় ফের একটা ডিম পাবো।
তোমার এমনিতে পালায় ফের রয়েছে, তুমি আমরা আর একটা ডিম পাবো এখনো তোমার কাছে ভাই।
না ভাই, আর একটা ডিম
ভাই, নাহলে কম হয়ে
না অত
দিলে আমার লস হয় ভাই।
যায়।
জানি না ভাই, আর একটা ডিম আমাদের লাগবে।
না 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 না,
হ্যাঁ না হলে এই তুমি এনতে দাও, আমরা এলাকার মানুষ, তুমি যদি ডিম না দাও তুমি আসতে চলে দাও, তোমার টাকা ফেরত দাও। মামা ডিম দাও, ডিম দাও, ডিম ফেরত দাও, ডিম নিয়ে দাও।
ডিম নিয়ে যাও,
এই তোমার 2 টাকা আর আমার 40 টাকা ফেরত দাও। তোমার ডিম লাগবে না, তুমি এনতে চলে যাও, চলে যাও, এনার যাও।
যাও যাও
এলাকার মানুষ ডিম দিতে পারবে না, যাও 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 যাও, এনতে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যাও,
না এই সিটার বাটপার।
নাহলে কিন্তু জনগণ আইনে পিটিএন শুরু করবানে। যাও যাও।
হ্যাঁ যাও যাও যাও, যাও যাও যাও।
কোন টাকায় ডিম বিক্রি করলাম, বাঙালি বোঝে না। এত দামে ডিম বিক্রি হবে না, মা বেঁচে না। কোন টাকায় ডিম দিলাম তাও এগো পছন্দ হয় না। কি বাঙালি মানুষ, এগো ধারে ডিম বিক্রি হবে না।